আসসালামু আলাইকুম। প্রতি ঘন্টার খণ্ড খবরে আপনাদের সবাইকে স্বাগতম। এখন থাকছে ইউক্রেনের বন্দরে রাশিয়া ক্ষেপণাস্ত্র হামলা, নারী শিশুসহ নিহত ৭। ইউক্রেনের কৃষ্ণ সাগরের তীরবর্তী ওডেসা বন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত ৭ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও কমপক্ষে ১৫ জন। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে পোস্ট করা এক বার্তায় এ তথ্য জানিয়েছেন ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী অলেক্সিয়ে কুলেবা। টেলিগ্রাম পোস্টে কুলেবা বলেন, ওডেসার বন্দর অবকাঠামোকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে ঘটনাস্থলে ৭ জন নিহত হয়েছে এবং কমপক্ষে ১৫ জন আহত হয়েছে বলে জানিয়েছে। ওডেসা ইউক্রেনের প্রধান বন্দর শহর। কৃষ্ণ সাগরের তীরবর্তী ওডেসায় মোট ৩টি বন্দর আছে। এই ৩ বন্দর দিয়ে ইউরোপ সহ বিশ্বের অন্যান্য দেশে রপ্তানি হয় ইউক্রেনের শস্য ও অন্যান্য সামগ্রী। ২০২২ সালের ফেব্রুয়ারিতে সামরিক অভিযান শুরুর পর থেকে বেশ কয়েকবার ওডেসা এবং এর সমুদ্র বন্দরগুলো লক্ষ্য করে হামলা চালিয়েছে রুশ বাহিনী। রয়টার্সের সূত্রে জানা গেছে, ইউক্রেনীয় কর্মকর্তারা জানিয়েছেন, শুক্রবার এই ৩ বন্দরের একটিতে ক্ষেপণাস্ত্র ছুড়েছে রুশ বাহিনী। বন্দরটির নাম পিকদেননি। দর্শক, আমাদের পরিবেশনা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।